মানুষের পিছনে যা হাঁটে তার নাম হচ্ছে ছায়া, আর আমরা যার পিছনে হাঁটি তার নাম হচ্ছে মায়া। সত্যি মায়া কিন্তু বড় অদ্ভুত, তাই না? না দেয় কাউকে ভালো থাকতে, না দেয় কাউকে ভুলে যেতে। যার যত বেশি মায়া সে কিন্তু ঠকেও বেশি। আসলে আমরা কিন্তু আমাদের প্রিয় মানুষগুলোকে ভালো রাখতে গিয়ে নিজের পছন্দ অপছন্দ, নিজের মুখের হাসি খুশি কিন্তু সব কিছুই হারায় ফেলি। দিন শেষে যখন একটু বিশ থেকে উনিশ হয় তখনই কিন্তু আপনি ওদের কাছে খারাপ হয়ে যাবেন। এই যে যত কিছুই করেন না কেন তাদের কাছে কিন্তু এটা কোনো সময় মূল্য থাকবে না। যেখানে আসলে আমাদের কোনো মূল্য নেই সেখানে কিন্তু কাউকে মিছে মায়া দিয়ে আটকানো যায় না। সত্যি যারা মায়া থেকে আটকাতে পারে তারাই কিন্তু জীবনে সামনের দিকে এগিয়ে যেতে পারে, নিজেকে পরিবর্তন করতে পারে। আর যারা এই মায়া থেকে আটকাতে পারে না, দিন দিন অবহেলিত হওয়ার পরেও কিন্তু এখানেই থেকে যায়। আসসালামু আলাইকুম। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এই তো সকালে নাস্তা করার জন্য চলে আসছি। যেহেতু মেয়েরা একদম সকালে খেতে চায় না, ওরা স্কুলে এভাবেই খেয়ে মানে না খেয়ে চলে যায়, আর ওদের স্কুল থেকেই টিফিন দেওয়া হয়, এই জন্য আমার তেমন একটা টেনশন হয় না। তো মা ছেলে বাসায় থাকি, মাঝে মধ্যে ইচ্ছে হলে খাই, ইচ্ছে না হলে খাই না। আর এখন যেহেতু বৃষ্টি, বৃষ্টির মধ্যে কিন্তু গরম গরম পরোটাটা খেতে ভালোই লাগে। তো এই তো দুপুরে রান্নার জন্য চলে আসছি। আর আজকে যেহেতু বৃষ্টি, বৃষ্টির মধ্যে কিন্তু এরকম খাবারই ভালো লাগে। তো সব সময় তো পেঁয়াজুই বানাই, মানে ডালের বড়া যেটা ওইটা করি। তো আজকে ভাবলাম যে আজকে একটু ভিন্ন রকমভাবেই করি। তো লাউ শাক নিয়ে আসছিলাম, আর লাউ শাক কিন্তু ঠান্ডার মধ্যে খেতেও একদম ভালো লাগে না। তো ভাবলাম যে এই পাতাটা দিয়ে যদি এইভাবে করি, আর এটা কিন্তু আমি কখনো খাই নাই, দেখি কেমন লাগে খেয়ে। বৃষ্টির মধ্যে কিন্তু গরম গরম খাবারই খেতে ভালো লাগে। আর আমার কাছে হয় যে এই বৃষ্টির মধ্যে গরম ভাতের সাথে এরকম পেঁয়াজুটা থাকলে ভাতও খেতে ভালো লাগবে। আর সাথে আমি মরিচ নিয়ে নেব। তবে এটা কিন্তু আমি মিডিয়াম আঁচে ভেজে নিছি, যেহেতু ভিতরে একটা ডাল ছিল, কারণ এটা হাই হিটে কিন্তু ভাজলে হয়তো উপর থেকে পাতাটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তবে ভিতরে একটু কাঁচা থাকবে। আর আজকে মুরগি রান্না করব পেঁপে দিয়ে। পেঁপে দিয়ে মাংস রান্না করলে এটা আমার কাছে খুব ভালো লাগে। আর তাছাড়া আমার মেয়েরা একটু সবজি কমে খেতে চায়, তো যেহেতু বাসায় ফ্রিজে সবজি ছিল আর বাইরে বৃষ্টি হইতেছে, কোনো কিছু আনার ও সম্ভব না, বললাম যে আজকে পেঁপে দিয়ে মুরগিটা রান্না করব। আমি মুরগি কম করিয়ে নিছি, যেহেতু এতদিন মুরগি খাওয়া হয়েছে বাসায়, মেহমান ছিল, এজন্য কিন্তু আসলে মাংস কিন্তু সবসময় একদম ভালো লাগে না খেতে। তো বাচ্চারা তো আর বাসায় মাছও ছিল না যে আজকে মাছ রান্না করব। মাছ থাকলে অবশ্যই মাছ রান্না করতাম, মুরগি রান্না না করে। তো বাচ্চারা তো শুধু পেঁয়াজু বা ডাল এগুলা দিয়ে খেতে পারবে না, তো ভাবলাম যে এটাই রান্না করি ওদের জন্য। আর বাচ্চারা কিন্তু মুরগি পেলে খুশি হয়। তো এই তো সন্ধ্যার দিকে মানে আজকে মেয়েকে স্কুল থেকে আনার সময় দেখলাম যে আমগুলো অনেক সুন্দর, বাসা নিয়ে আসছি। কিন্তু বিশ্বাস করেন এটাকে আমি প্রায় দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পর কাটার পর এটা একদমই খেতে পারি নাই, মানে গলা একদম চুলকিয়ে বা পর্যন্ত কেমন যে লাগতেছিল। পরে আমটা আর কেউ খাইতে পারে নাই আমগুলা। আর এই যে এখানে আমি কিছুটা মরিচ, আমার গাছের মরিচ বিছিয়ে ফেলাইছিলাম, এখান থেকে মাশাআল্লাহ অনেকগুলা চারা উঠছে। তো ভাবলাম এখন যেহেতু বৃষ্টি, আর এইখানে এই, এই চারাগুলার মাটি একদমই ছিল না গোড়াতে, তো ভাবলাম যে এটাকে একটু আলতো বা মানে অন্য জায়গায় লাগিয়ে দিই, যেহেতু এখানে বেশি ছিল আর এটা জোরও পাইতেছে না, তো অন্য টপে দিয়ে দিতেছি। আর মরিচের চারা কিন্তু তাই নষ্ট হয়ে।